সূর্য ডুবে যায় দিনের শেষে, সময় বদলে যায় ইচ্ছে দোষে।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকুক, আমাদের কাজের ক্ষেত্রে যেন খুব স্মুথলি প্রোগ্রেস হয়। তো আমরা এই সমস্ত কারণে এবং আমাদের বাড়িতে একটি ব্যালেন্স ওয়ে বজায় রাখার জন্য কিন্তু আমরা অনেক সময় আমাদের বাড়িতে এই রকম লাকি বাম্বু নিয়ে আসি, কখনো বা নিয়ে আসি এই ব্রাজিলিয়ান উড। বন্ধুরা, এগুলি বাড়িতে নিয়ে এলেই শুধু হলো না, এটাকে সঠিক স্থানে রাখা, সঠিকভাবে এটা থেকে পজিটিভ ভাইব নেওয়া, সেটা কিন্তু ডিপেন্ড করে। আপনি যদি একটা লাকি বাম্বু বা ব্রাজিলিয়ান উড বাড়িতে নিয়ে আসেন এবং সেটাকে যদি সঠিকভাবে না রাখেন, সেটাকে যদি সঠিকভাবে না যত্ন করেন, গাছটিও নষ্ট হবে, আপনার পজিটিভ এনার্জিটাও কিন্তু নষ্ট হবে। বন্ধুরা, একটা কথা শুধু মাঝখানে বলি, সেটা হচ্ছে ভিডিওটা পুরোটা দেখুন এবং আমাকে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো বা কোথাও বুঝতে অসুবিধা হলো কিনা। শুধু ক্লিক করেই সঙ্গে সঙ্গে ভিডিওটা থেকে বেরিয়ে যাবেন না। বন্ধুরা, যেটা মূল বিষয় হলো যে এই লাকি বাম্বু আমরা বাজার থেকে কিনে আনার পর আমরা যখন বাড়িতে রাখি, কিছুদিনের মধ্যেই দেখি যে এটা হলুদ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে এবং খুব অল্প দিনের মধ্যেই প্রথম হয়তো এক মাস দু মাস একটু ভালো থাকলো, তারপরেই আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। এই গাছগুলো কিন্তু দাম খারাপ না, ভালোই নেয়। আমরা যদি টু লেয়ার মোটামুটি একশো টাকা দেড়শো টাকার মধ্যে পাই, কখনো থ্রি লেয়ার কিন্তু দেড়শো দুশো টাকার মধ্যে আমরা সংগ্রহ করি বা তার থেকেও বেশি দামে সংগ্রহ করি। একটু যদি আমরা যত্ন করতে পারি, এই গাছগুলো কিন্তু আমরা দীর্ঘদিন ধরে বাড়িতে রাখতে পারি। আমাদের কয়েকটা ছোট্ট ছোট ভুলের জন্য কিন্তু এই গাছটাকে ঠিক মতো রাখতে পারি না। আর যে কোনো জিনিস আপনি যখন বাড়িতে নিয়ে আসছেন, সেটা থেকে যখন একটা পজিটিভ ভাইব নেওয়ার চেষ্টা করছেন, সেই গাছটা বা সেই জিনিসটা যদি নষ্ট হতে থাকে, তাহলে কিন্তু আপনার যে পজিটিভ এনার্জিটা সেটা নষ্ট হতে থাকে। কিভাবে নষ্ট হয়? আপনি যখন এই গাছটার দিকে তাকাচ্ছেন, আপনার মানসিকভাবে যে দৃঢ়তা এই গাছটার জন্য তৈরি হয়ে আছে, সেটা কিন্তু ওই সময় আস্তে আস্তে নষ্ট হতে থাকে। যদি গাছটা খারাপ হয়, আপনার মেন্টালেও কিন্তু একটা প্রভাব পড়ে। আজকে আমি আপনাদের এই ভিডিওর মধ্যে সে ব্যাপারে তো অল্প বিস্তর বলবোই, কিন্তু তার সঙ্গে বলবো এই গাছ দুটিকে কিভাবে যত্ন করবেন, দীর্ঘদিন ধরে আপনার বাড়িতে এই গাছগুলি সজীবভাবে রাখবেন। আমরা এই গাছগুলি বাজার থেকে, যেটা ব্রাজিলিয়ান উড বলি, এটা আমরা বাজার থেকে দুশো টাকা তিনশো টাকা এত দামেই কিন্তু সংগ্রহ করি। এই গাছটি আমাদের এখানে ছোট ছোট যে স্প্রাউট বেরোয়, এটা আমাদের বাড়িতে রাখলে সুন্দরভাবে স্প্রাউটটা গ্রো করে এবং আমাদের ভালো লাগে, এবং এটা থেকে একটা আমাদের ধারণা আছে যে এর থেকে একটা পজিটিভ ভাইব তৈরি করে। তো এটা আমরা বাড়িতে রাখি, কেউ তার বেডরুমে রাখেন, কেউ ড্রয়িং রুমে রাখেন, কেউ বা তার অফিসে ঘরে রাখেন। বন্ধুরা, এটা যদি আমরা আমাদের বেডরুমে বা অফিস ঘরে যেখানেই রাখি না কেন, সেটা কি একদম সঠিক জায়গায় রাখছি, সঠিক পরিচর্যা কি আমরা করছি? এটা কিন্তু হয় না। আর এই কারণেই কিন্তু এত দামি একটি গাছ নষ্ট হয়ে যায়। ব্রাজিলিয়ান উড বলুন বা আপনার হচ্ছে এই লাকি বাম্বু, ব্রাজিলিয়ান উড বা লাকি বাম্বু আপনাকে যখনই আপনি আপনার বাড়িতে বা অফিসে যখনই রাখছেন, এমন স্থানে রাখুন যেখানে কিন্তু এটা সরাসরি না হলেও ইনডিরেক্টলি উজ্জ্বল আলো পায়। আপনি এমন একটা জায়গায় রাখলেন যেখানে সূর্যের আলো একদমই আসে না এবং খুব একটা উজ্জ্বল আলো কিন্তু আপনার এই গাছগুলি পাচ্ছে না, তাতে আপনার গাছে ক্লোরোফিল উৎপাদন ক্ষমতা আস্তে আস্তে কমে যাবে এবং গাছটা ফিকে হয়ে নষ্ট হয়ে যাওয়ার দিকে চলে যাবে। ফিকে হবে এই কারণেই, এই গাছ যখন খাদ্য উৎপাদনের জন্য সঠিক পরিমাণে সূর্য আলো পাবে না, তখন কিন্তু আস্তে আস্তে গাছটা দুর্বল হবে এবং এই গাছের মধ্যেও সজীবতা অর্থাৎ সবুজ ভাব কমে আসবে এবং বিভিন্ন ফাঙ্গাসে আক্রমণ হবে এবং আস্তে আস্তে গাছটি নষ্ট হয়ে যেতে থাকবে। তো এই জন্যে আপনি এই গাছটিকে আপনার বেডরুম, ড্রয়িং রুম যেখানেই হোক না কেন এমন একটা জায়গায় রাখুন, একটা জানলার সাইডে এমন একটা জায়গায় করে রাখুন যেখানে কিন্তু আপনি ঘন্টা দুয়েক হলেও ভালো সূর্যের আলো পায়। কিন্তু সরাসরি সূর্যের আলো পেলে এই গাছের পাতা কিন্তু জ্বলে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। সরাসরি সূর্যের আলো প্রয়োজন নেই। আমরা এগুলোকে ইনডোর প্ল্যান্ট হিসেবেই জানি, ইনডোর হিসেবেই আপনি রাখুন, কিন্তু সেটা ইনডাইরেক্টলি ভালো লাইট যেন পায়। দ্বিতীয়ত জিনিস বলি বন্ধুরা, এই গাছের ক্ষেত্রে আপনারা কিন্তু একটা জিনিস ফলো করবেন যে যখনই আপনার গাছের মধ্যে একটি বা দুটি এই রকমভাবে নষ্ট হয়ে যাচ্ছে দেখবেন, তখন কিন্তু সেই কাণ্ডটি এর মধ্যে আর রাখবেন না, এটা থেকে একদম বার করে ফেলুন এবং দূরে ফেলে দিন। এই গাছের মধ্যে যদি একটিও আপনার আস্তে আস্তে হলুদ হতে থাকে তাহলে কিন্তু পুরো গাছটিতেই ফাঙ্গাল ইনফেকশন হবে এবং গাছটি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এমতো অবস্থায় আপনার গাছে যদি ফাঙ্গাল ইনফেকশন ধরেই যায় তখন কি করবেন বন্ধুরা? এর জন্য একটি খুব ভালো জিনিস আছে। আপনারা বাজারে হয়তো দেখেন যে লাকি বাম্বুর জন্য অনেক স্প্রে ব্যবহার হচ্ছে, আমি বলবো আপনাদের সেটা ব্যবহার করতে হবে না। আপনারা হার্ডওয়্যারের দোকান অথবা আপনাদের যে মুদি দোকান সেখানে গিয়ে অল্প একটু তুতে কিনে আনুন এবং সেটা জলের মধ্যে গুলে সামান্য পরিমাণ সেই জলটা আপনি আপনার পাত্রে দিন এবং একটা দিন রেখে আপনি সেই পাত্রে ওই তুতে জলটা ফেলে দিন। গাছেও হালকা করে আপনি স্প্রে করে দিতে পারেন, দেখবেন আপনার কিন্তু এই ফাঙ্গাস লাগা সমস্যা চলে যাবে। এছাড়াও বন্ধুরা আপনারা কিন্তু স্যাপ পাউডার জলে গুলে গাছে হালকা করে স্প্রে করতে পারেন। স্যাপ পাউডারটা আমি স্প্রে করতে এই কারণে না মানে প্রথম অবস্থায় বলিনি, তার কারণ হচ্ছে যে আপনি যখনই গাছে স্যাপ পাউডার প্রয়োগ করবেন তাতে একটা ছোপ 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 দাগ আসবে এবং দেখতে কিন্তু ভালো লাগবে না। এই জন্য আমি স্যাপ পাউডারের দিকে প্রথম অবস্থায় যাইনি। তো আপনারা তুতে ব্যবহার করে দেখতে পারেন, ভালো কাজ হবে যদি ফাঙ্গাস লেগে থাকে। এবার বন্ধুরা আমি বলি, এটার মধ্যে আপনি যখন বাজার থেকে কিনে আনছেন তখন কিন্তু এই রকম পাত্রেই কিন্তু আপনাকে হয়তো দেবে। আপনি কাঁচের পাত্রে রাখতে পারেন, আপনি চীনামাটির পাত্রে রাখতে পারেন, বা আপনি এরকম প্লাস্টিকের পাত্রের মধ্যে রাখতে পারেন। তো আপনি যখন বাজার থেকে কিনে আনছেন তখন কিন্তু সেই পাত্রটার মধ্যে দেখবেন এক প্রকার জেল রয়েছে। এবার আপনাদের বলি, এই জেলের মধ্যে থাকলে কি আপনার গাছ খুব ভালো থাকবে? আমি বলবো আপনাদের এই জেলের মধ্যে কিন্তু রাখা হয় এই কারণে, আমাদের যখন এই গাছটি ইম্পোর্ট করে আনা হচ্ছে তখন এই জলের মধ্যে যদি রাখি পড়ে যাওয়ার বা ক্যারি করা সম্ভব মানে সমস্যা হবে। তো সেক্ষেত্রে আমাদের এই জেলের মধ্যে এটাকে নিয়ে আসা সুবিধা, তো সেই জন্য জেলে আসে। কিন্তু আপনি বাড়িতে যখন রাখবেন এই জেলের মধ্যে রাখবেন না। আর এই জেলটা কি বলুন তো, আপনার বাচ্চার যে ন্যাপি আছে সেই ন্যাপির মধ্যে থেকে যে জেলটা বেরোয় সেই জেলটাই কিন্তু এখানে। আপনি যদি একটা ন্যাপি কেটে ফেলেন তার মধ্যে কিন্তু এরকম জেল পাবেন, আর সেই জেলের মধ্যেও কিন্তু আপনি আপনার এই Lucky Bamboo রেখে দিতে পারেন। সুতরাং আপনি কিন্তু বাড়িতে আর এই জেলের মধ্যে রাখার চেষ্টা করবেন। আপনি এটাকে সম্পূর্ণ ধুয়ে ফেলে দিন। আমার কিন্তু এখানে দেওয়া আছে, আমি এই কারণেই সরাইনি, আপনাদের দেখাবো বলে। আমি কিন্তু এটাকে একদম পুরো পরিষ্কার করে ফেলবো, ধুয়ে পরিষ্কার করে আমি এর মধ্যে রাখবো। এবারে এই যে দেখুন এখানে পাথর রয়েছে, এই পাথরগুলোও কিন্তু আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা সৌন্দর্যের জন্য দেওয়া, আমি এটাকে সরাতে না করব। কিন্তু পাথরটা কিন্তু মাঝে মধ্যেই আপনাকে পরিষ্কার রাখতে হবে। এর মধ্যে যদি শ্যাওলা জমে যায় সেই শ্যাওলা কিন্তু আস্তে আস্তে আপনার এই গাছে ক্ষতি করবে। সেই জন্য আমি বলবো যে পাথর নাও রাখতে পারেন, রাখলেও কিন্তু সেটা সপ্তাহে অন্তত একবার দুবার করে পরিষ্কার করে ফেলবেন, যাতে এর মধ্যে কোনো অ্যালগি জন্মাতে না পারে। এবারে বন্ধুরা আপনাদের বলি, আপনারা এই গাছের জন্য যে জল ব্যবহার করবেন সেটা অবশ্যই মিনারেল ওয়াটার। আপনার বাড়িতে যদি মিনারেল ওয়াটারের ব্যবস্থা থাকে সেই মিনারেল ওয়াটার ব্যবহার করতে পারেন। কতটা জল দেবেন বন্ধুরা, ব্রাজিলিয়ান উড বলুন বা লাকি বাম্বুর ক্ষেত্রে বলুন, সবটার ক্ষেত্রে কিন্তু আপনি যখন জল দেবেন সেটা এক ইঞ্চি বেশি যেন না হয়। আপনি এখানে যে জলটা দেবেন সেটা এক ইঞ্চি থাকবে এবং এই জলটা আপনি আস্তে আস্তে কমে গেলে আবার জল দেবেন। কিন্তু আমি বলবো যে কমে যেতে দিন, আপনি সাত দিন পরে আবার এই জলটা, পুরনো জলটা ফেলে দিয়ে আবার নতুন জল দিন। আপনি একেবারে এক ইঞ্চি জল রাখছেন, আস্তে আস্তে কমে যাবে, কমে গেলে আবার আপনি এটাকে নতুন করে জল দিয়ে আবার এই গাছটাকে রাখুন। এভাবে আপনি যদি রাখেন গাছটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর সুস্থ ভালো জিনিস থাকলে সেটা থেকে কিন্তু আপনি সুস্থ ভালো পজিটিভ ভাইবই কিন্তু পাবেন। আপনার যদি গাছটা অসুস্থ হয়, রোগাগ্রস্ত হয়, আপনি কিন্তু সেই যে জিনিসটা পাওয়ার জন্য এই বাড়িতে গাছটা নিয়ে এসেছিলেন সেটা কিন্তু পাবেন। এরপর বন্ধুরা বলি এই গাছের জন্য কি খাবার দেবেন। বন্ধুরা বাইরে বাজার থেকে অনেক দামি কোনো খাবার আপনার আনার দরকার নেই। আপনি সিম্পল ছোট একটু প্যাকেটের মধ্যে করে এই শুধু এই গাছের জন্য অল্প একটু বাজার থেকে এনপিকে উনিশ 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 অথবা কুড়ি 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 কিনে আনুন। সেটা আপনি হাফ গ্রাম থেকে এক গ্রাম এক লিটার জলের সাথে মেশাতে পারেন। আপনি সেটা অন্যান্য গাছের সাথেও এই গাছে স্প্রে করে দিতে পারেন। এক লিটার জল তো আপনার এটা লাগবে না, আপনি এই গাছের পাতায় ফলিয়ার স্প্রে করে দিন ভালো করে। আর আপনি এই যে নিচে যে জলটা পাল্টাচ্ছেন সেখানে ওই জলটা দিতে পারেন। এতে কিন্তু আপনার গাছটি সঠিক খাবার পাবে এবং দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাবে। এবার বলি বন্ধুরা, এই গাছটিকে আপনি শুধু কি এই জলের মধ্যেই সারা জীবন রেখে দেবেন বা রাখতে পারেন, নাকি এটার অন্য কোনো ব্যবস্থাও করা যেতে পারে? আপনি এটাকে আরও কয়েকটি মাধ্যমে রাখতে পারেন। আরেকটি মাধ্যম হলো, সেটা হচ্ছে বালি। ভালো হলুদ বালি আপনি ভালো করে পরিষ্কার করে রেখে সেই বালিতে আপনি এই গাছটিকে বসাতে পারেন এবং আপনি জল দিয়ে রাখবেন, একটু ময়েস্ট থাকে যাতে। তাতেও দেখবেন আপনি এর মধ্যে কিন্তু বালির মধ্যেও খুব দ্রুত রুট গ্রো করছে এবং গাছটি কিন্তু দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আপনি মাটি, কোকোপিট, ভার্মিকম্পোস্ট মিশিয়ে ওয়েল ড্রেনেজ সয়েল যদি তৈরি করতে পারেন, তার মধ্যেও কিন্তু এই গাছটিকে গ্রো করতে পারবেন এবং এই ব্রাজিলিয়ান উডকেও কিন্তু গ্রো করতে পারবেন। এবং এটা কিন্তু গ্রো করলে আপনি যদি মাটির মধ্যে বসান, এটা কিন্তু বেশ ভালোই বড় হবে, ভালো লম্বা হবে এবং সেখানে আপনি এটা পরবর্তী সময় নিজেই কিন্তু সমানভাবে কেটে নতুন করে আপনি আবার এর থেকে ব্রাজিলিয়ান উড তৈরি করতে পারেন। আর সবথেকে মজার ব্যাপার হলো, আপনারা যখন দোকান থেকে কিনবেন তখন কিন্তু দেখে নেবেন এই ছোট ছোট স্প্রাউট বেরোচ্ছে কিনা। এখানে আমার একটি আছে, এখানে দুটি অথবা তিনটিও কিন্তু স্প্রাউট আস্তে আস্তে বেরোতে পারে। এখানে দেখুন একটু ভালো করে, সেটা হচ্ছে আমার ভ্যারিকেটেড। এটা কিন্তু একদম প্লেন হয়, এরকম সবুজ হয়, এটা ভ্যারিকেটেডও পাওয়া যায়। ভ্যারিকেটেডটা নিন, সেটা আপনার ভালো হবে এবং আপনার দেখতেও সুন্দর লাগবে। এবং আস্তে আস্তে এর মধ্যে কিন্তু ফুলও আসে, যখন বড় হবে তখন ফুল আসে এবং তার মধ্যে কিন্তু খুব সুন্দর গন্ধও হয়। সেটা যদিও আপনার পরিচর্যার উপরে নির্ভর করবে। তো বন্ধুরা, আপনারা প্রথমত যে জিনিসটা মাথায় রাখবেন সেগুলো আমি সবটাই আলোচনা করেছি এবং শেষবারেও আর একটা জিনিস বলছি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। অর্থাৎ আপনার যদি এই গাছের প্রতি একটু বিশ্বাস থাকে এবং আপনি যদি মনে করেন যে এটার জন্য আপনার পজিটিভ ভাইব আসছে বা আপনি পজিটিভভাবে কিছু করতে পারছেন, তাহলে অবশ্যই হবে। আর আপনি যদি মনে করেন যে এটা কোনো ব্যাপার না, তো সেটা কোনো ব্যাপারই না। আপনার যদি নিজস্ব মানসিক দৃঢ়তা থাকে এবং আপনি যদি মনে করেন যে এসব কিছুই না, আপনি আপনার দিক থেকে ঠিক আছেন, আপনি ঠিকভাবে সবটা পরিচালিত করতে পারেন, তাহলে আপনার কাছে এই সমস্ত লাকি বাম্বু বা লাকি ব্রাজিলিয়ান উডের কোনো প্রয়োজনীয়তা নেই। এটা আপনি আপনার ঘরের সৌন্দর্যের জন্য বা আপনার অফিসের সৌন্দর্যের জন্য ব্যবহার করতে পারেন। এখানেও কিন্তু একটি বিষয়, আপনি যখনই আপনার অফিসের টেবিলে বা বাড়িতে এরকম একটি গাছ রাখবেন, একটি কেন দুটি কেন বেশি একাধিক গাছ আপনি যখন রাখবেন, আপনার বাড়িতে যে আসবে তার মনের মধ্যেও কিন্তু এই গাছগুলি দেখে একটা সফটনেস আছে, যেটা আপনার এই যে বলছিলাম এত কথাবার্তা যে আপনার লাকি বাম্বু, লাকি উড, এই জিনিসগুলো, এগুলোর যে নাম বা এগুলোর যে কাজ, সেটা কিন্তু অটোমেটিক্যালি হতে থাকে। তো সেই জন্যই কিন্তু এই গাছগুলো আমরা বাড়িতে নিয়ে আসি এবং বাড়িতে করে থাকি, এছাড়া আর বিশেষ কিছু না। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং পরবর্তী আরও দারুণ দারুণ সাবজেক্ট নিয়ে ভিডিও আপনাদের সাথে নিয়ে আসতে থাকবো এবং পরবর্তী এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার, সকলে ভালো থাকবেন।
নিজেকে হারানো।